দিলীপ ঘোষ তিনি আজ তার আজ শুভ বিবাহ আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন দিলীপ দিলীপবাবুর নতুন জীবন অত্যন্ত ভালো হোক আশা করব নতুন দিলীপ দিলীপবাবুর মুখে ভারী দুর্মুক্ত একটু অন্তত মধু ঢালার ব্যবস্থা করবেন যে যাতে বিশেষ কিছু শব্দ লোককে কড়া আক্রমণ করতে গিয়ে একটু অসম্মান করে ফেলা দিলীপবাবু তো আবার এইসব একটু ইয়ে আছে নতুন বৌদি আশা করি রোজ সকালে টুক করে একটুখানি মধু একটুখানি করে দিলীপবাবুকে সকালবেলা যদি একটু খাইয়ে দেন তাহলে একটা পজিটিভ এফেক্ট সেটা সবাই পেতে পারবে এবং দিলীপবাবুর আমি কোনো এটা তো ব্যক্তিগত ব্যাপার এবং তার দলের ব্যাপার আমি এখানে কোনো মন্তব্য করতেই পারি না দিলীপবাবুর সঙ্গে আমাদের রাজনৈতিক মতপার্থক্য আছে এবং থাকবে এটা একটা আইডিওলজিক্যাল ব্যাটেল আমাদের চলে কিন্তু আমি ব্যক্তিগতভাবে তিনি বিবাহ করছেন সিনিয়র লোক আমরা মানে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি তবে এটাও মনে হচ্ছে দিলীপবাবুর এই বিয়েটা কিন্তু শুধু বিয়ে নয় এটা একটা বিদ্রোহ এটা একটা প্রতিবাদ এবং দিলীপবাবুকে যে অপমান যে কণ্ঠাসা যে পদচ্যুতি যেগুলো তার পার্টি করে এসছে তার মধ্যে থেকে দিলীপবাবুর যে শূন্যতাটা তৈরি হয়েছিল সেই শূন্যতাটা ভরাট করার প্রতিবাদের প্রতীক হয়ে রিঙ্কু বৌদি দিলীপদার জীবনে টুক করে ঢুকে পড়েছে এবার সেই জায়গায় যদি বৌদি বলেন যে দিলীপবাবুর সঙ্গে অবিচার আমি যেগুলো শুনছি এদিক ওদিক যা দিলীপবাবুর এই যোগ্যতা আছে পার্টি তাকে দেখেনি বা পার্টির তাকে মেদিনীপুর থেকে সরানো ঠিক হয়নি আমি তো কোথাও রিঙ্কু বৌদির কথায় কোনো ভুল দেখতে পাচ্ছি না এগুলো তো খুব স্বাভাবিক কথা যে দিলীপবাবুকে সভাপতি পদ থেকে সরানো হয়েছে সহসভাপতি রাষ্ট্রীয় সরানো হয়েছে মেদিনীপুর থেকে এই সুকান্ত শুভেন্দুবাবুরা যেভাবে সিটিং এমপিকে সরিয়ে তারপর হারিয়েছেন এটা তো যে কোনো কারোর ক্ষেত্রেই অপমানজনক এবং তার মধ্যে থেকে নিশ্চয়ই দিলীপদের একটা যন্ত্রণা ছিল সেই দুঃখের দিনে রিঙ্কু বৌদি পাশে দাঁড়িয়েছেন দিলীপবাবুর ফলে তো ভালো তো যদি এরকম একটা দেখুন একটা বিপদের দিনে তো বোঝা যায় পাশে কে দিলীপবাবু বুঝেছেন পার্টি নয় রিঙ্কুদি তিনি কিন্তু মানে কঠিন জীবনে সঙ্গে থাকলেন তো ভালো কথা এটা নিয়ে আমি মন্তব্য করতে হবে না এটা সম্পূর্ণ বিরোধী নেতা নিজের বিষয় মানে ইয়ের অভ্যন্তরীণ বিজেপির অভ্যন্তরীণ সমীকরণ বিজেপির অভ্যন্তরীণ সমীকরণের বিষয় কিন্তু আমরা দিলীপবাবু তো আমরাও দিলীপবাবু সমালোচনা করি দিলীপবাবু আমাদেরও সমালোচনা করেন ওনার সঙ্গে তো আমাদের আইডিওলজিক্যাল ব্যাটালও চলে উনি আমাদের আক্রমণ করেন না তো করেন তো কিন্তু একটা লোক বিয়ে করছে তো আমরা শুভেচ্ছা জানাবো না হান্ড্রেড পার্সেন্ট শুভেচ্ছা জানাবো এত আক্রমণের পরেও পলিটিক্যালি মুখ্যমন্ত্রী শুভেচ্ছা পাঠান হ্যাঁ এটা তো মুখ্যমন্ত্রী বড় মন সৌজন্য এবং এই সৌজন্য এই এই বাতাবরণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন যে দিলীপবাবু এত আক্রমণ করেন এত বিশেষ সন্ধান তারপরেও তাঁর জীবনে যখন একটা নতুন মুহূর্ত বিবাহ সেখানে মুখ্যমন্ত্রী পুষ্পস্তবক এবং ইয়ে পাঠিয়েছেন আমাদের শুধু ওইটুকুই এটা যে বৌদ্ধ ঘুম থেকে উঠেই